নমস্কার বন্ধুরা, আবার আসলাম তোমা আপনাদের জন্যে। আপনারা কেমন আছো আমাকে জানাবে, ভালো মন্দ নিশ্চয়ই আপনারা জানাবেন। আপনারা যদি না আসো তাহলে আমি কি করে আসব? আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ফলো করবেন, দেখবেন মনোযোগ দিয়ে কি বলতে চাচ্ছে। না দেখলে রোগের তত্ত্বগুলো জানা যাবে না। আমি এই জায়গাটা আপনাদের জন্য এসেছি, আপনাদের জন্য এসেছি, তা বলে আপনাদের সাথে ইয়ার্কি মারতে আসিনি। আপনাদের রোগ, রোগে ভুগছেন বহুদিন, যেমন বিছানায় পেশাব করছে, বাচ্চার থেকে বড়। এই যে বিছানায় পেশাব করাটা খুব মারাত্মক জিনিস, বহুদিন ভুগছে। একটা পনেরো বছর ছেলে যদি বিছানায় পেশাব করে তাহলে আমাদের কেমন লাগবে? তার জন্যে আপনারা অনেক চেষ্টা করছেন, পনেরো বছর, কুড়ি বছর, দশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, কিংবা এই যে ঘন ঘন বিছানায় প্রত্যেক দিন পেশাব করা খুব খাতারনাক জিনিস। এটা একটা রোগ, বিছানায় পেশাব করা একটা রোগ। তা আপনাদের কোনো জায়গায় যদি না আপনারা সুস্থ মানে সুস্থ পান, দেখা যাচ্ছে অনেক জায়গায় দেখিয়েছেন ভালো পাচ্ছেন না, নিশ্চয় আমি এখানে আপনাদের বিছানায় পেশাব করা ওষুধ ছোটোর থেকে বড় মানে গ্যারান্টিভাবে ওষুধ দেবো। কী ওষুধ দেবো? গাছরা ওষুধ দেবো আপনাদের, গাছরা ওষুধ মাদুলি করে আপনাদের দেবো বিছানায় পেশাব করা। কদিনের মধ্যে আপনারা ফলাফল পাবেন? দশ থেকে পনেরো দিনের মধ্যে। আর আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নিবারণ হয়ে যাবে। একটা মেয়েকে বিয়ে দিতে পারছে না, একটা ছেলে লজ্জায় বিয়ে করছে না, এগুলো ভাবার বিষয়। তা আমি বলবো আপনাদের, আপনারা আমার এই নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে ভিডিওটা আপনারা দেখবে মনোযোগ দিয়ে, দেখার পরে ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যখন আপনারা ফোন করবেন নিশ্চয় আপনাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। ছোটোর থেকে বড়, ছোটোর থেকে বড় আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ওই রোগটা নিবারণ করে দেওয়া হবে। আর একটা কথা বলি, ঘন ঘন পেশাব, ছেলেদের বলো মেয়েদের বলো, ছেলেদের ঘন ঘন পেশাব হচ্ছে, পেশাবের সাথে ধাতুর সমস্যা দেখা যাচ্ছে। একটা ছেলে যদি সারাদিন যদি দশ থেকে পনেরো বার পেশাব করে, কিংবা টয়লেট করে, তার শরীরটা এমনি ক্লান্ত বোধ হয়ে যাবে। তার থেকে যদি ধাতুর সমস্যা আসে, নিশ্চয় আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ভালো হচ্ছে না। আপনারা ডাক্তার দেখানোর পরেই যদি আপনারা ভালো না হও, আমার এই ইউটিউব চ্যানেলটা যাবেন, গিয়ে মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন, আমার ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। এই যে ঘন ঘন পেশাব খুব খাতারনাক জিনিস, শরীর শুকনো করে দেবে। আর মেয়েদের ঘন ঘন পেশাব, পেশাবের সাথে সাদা স্রাবের সমস্যা, আমরা এখানে গ্যারান্টি দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর আপনার রোগটা দশ থেকে পনেরো দিন মধ্যে নিপুট হয়ে যাবে, নিবারণ হয়ে যাবে রোগটা। তাহলে আমার এই চ্যানেলে নাম্বার বার করবেন, ফোন করবেন, করলে আপনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেলে আপনাদের কোথা থেকে কোথায় আসতে হবে আমরা বলে দেবো। রাখছি, পরের ভিডিও আবার আসছে।